লা we we করো। popcorn খাবে?
হ্যাঁ খাবো।
ভাজবো?
হ্যাঁ।
কিভাবে হচ্ছে টেস্টি আর সুস্বাদু বানানো যায়, এটা খুলে নিই। ফাইনাল popcorn টা দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। এটাও কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাটার দিয়ে আমি লাস্ট ফিনিশিংটা দিয়েছি। আম্মু বিন্নি খাচ্ছ? তাই না, ফাঁক পেলে নিয়ে আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আম্মু আম্মু কথা we we করো। আম্মু এ we we করো, we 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 করো।
পানি পানি পানি।
লা we we করো, we we.
We we we
high high ওকে ধরো। আম্মু popcorn খাবে?
হ্যাঁ খাবো।
ভাজবো?
হ্যাঁ।
আম্মু বলছে popcorn খাবে। অ্যাকচুয়ালি হচ্ছে ওর খাওয়ার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, খাওয়ার খাই না, সেই জন্য ভাবলাম ওই খাবারটা কেন নষ্ট হবে, চিলা বানিয়ে নিই। চিলা বানালে অমনি আমিও একটু খাবো আর বরকে একটু দেবো। সঙ্গে হচ্ছে এই যে popcorn ভাজবো। অ্যাকচুয়ালি আগে একদিন ভেজেছিলাম আর আমি বলেছিলাম যে এই popcorn কিভাবে ভাজি সেই রেসিপিটা শেয়ার করব বলে। চলুন তাহলে আজকে সঙ্গে থাকুন, পুরো সম্পূর্ণ দেখাবো যে দোকানে এমনি নর্মাল popcorn এর এই বিচিগুলো কিনে আনলে কিভাবে হচ্ছে টেস্টি আর সুস্বাদু বানানো যায়। এটা খুলে নিই। এই যে সর্বপ্রথমে যেটা নিয়েছি, এই যে বাটারটা নিয়ে এসেছি। গ্যাসটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পর এই যে বাটারটা নিয়ে এসেছি, বাটারটা দিয়ে দেবো ওতে। একটুখানি বাটার দিয়ে দিই। বাটারটা কিন্তু এইবার গলে এসছে, দেখতে পাচ্ছেন।
ওর মধ্যে দেখা এসেছে।
বাটারটা গলে আসার পর কিন্তু আমরা হচ্ছে এই যে বিচিগুলো নিয়ে এসেছি, কি নেব, বিচি গুলো এইগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এইগুলো এই যে ভালো করে একটু নাড়াবো।
যতটা প্রয়োজন ততটা দিবেন। এবার একটু হচ্ছে বাটারটা বেশি করে দেবেন, কারণ হচ্ছে তেল তেলা ভাবটা থাকলে একটু হচ্ছে ভালো হয়। এরপর যেটা দেবো সেটা হচ্ছে একটু হচ্ছে কালারিংয়ের জন্য হলুদ গুঁড়ো আর টেস্টের জন্য কিন্তু নুন, ওইটা ওতে দিয়ে দেব। দিয়ে এবার আমরা কিন্তু এটা ভালো করে মিক্স করে নেব। দেখতে গুঁড়ো এইটা আমি একটু দেব,
কি হলো? কি হলো?
একটুখানি দেবো, বেশি দেবো না।
কি হলো?
এবার এটাকে ভালো করে
কি হলো? ওই দেখ।
দেখতে পাচ্ছেন মিক্স করে নেব। তেল তেলা ভাবটা দেখতে পাচ্ছেন আছে। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। প্রেসার কুকারের ঢাকনাটা কিন্তু লাগাবো না, এমনি নর্মালি এইভাবে রেখে দেব, ওইটা কিন্তু শুরু হয়ে যাবে। আর আঁচটা একটু বাড়িয়ে দেব, বেশি নয়, একটুখানি বাড়িয়ে দেব। এখন নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন যে হওয়া শুরু হয়ে গেছে। এবার এইভাবে ধরবো, ধরে একটু আমি নাড়িয়ে দিলাম যাতে নিচেরগুলোও হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে, লাগিয়ে দিলাম, নইলে আবার ছড়িয়ে যেতে পারে চারিদিকে। আর সেই দিকে কিন্তু দেখতে পাচ্ছেন চিলাটা উল্টিয়ে একটু বাটার দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে। আর এই দিকটা হচ্ছে, এটা ফুল রেডি হোক তারপর দেখাচ্ছি। এবার কিন্তু ফাইনাল লুকটা দেখার পালা। আমি হচ্ছে গ্যাসটা অফ করে দিয়েছি, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন আমার popcorn টা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ফাইনাল popcorn টা দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। আম্মু এই যে তোমার, আম্মু তোমার popcorn খাবে না?
হ্যাঁ, খাবো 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 খাবো, হ্যাঁ খাবো খাবো খাবো।
খাবে খাবে খাবে। আমি আবার বলছি পকোড়ি বল, আমাকে আবার বলছে না পকোড়ি নয়, মানে এটা কি, এটা কি?
পকল পকল আমাকে দিয়ে আছো?
আব্বাজিকে দিয়ে আসবো, তুমি খাবে না?
হ্যাঁ আমি খাবো।
না তোমার popcorn ধরো, আমি তোমাকে popcorn দিয়েছি।
এটা আমাকে দিয়ে আছো।
হ্যাঁ আমি তোমাকে popcorn দিয়েছি, welcome.
Thank you. এটা আমাদের পকল দিয়ে আনো।
আচ্ছা আমি দিয়ে আসছি, আব্বাজিকে দিয়ে আসি, তুমি ওটা খাও।
হ্যাঁ খাই।
ঠিক আছে। এই যে আমার চিলাটাও কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাটার দিয়ে আমি লাস্ট ফিনিশিংটা দিয়েছি। আর আম্মুকে দিয়েছি popcorn. আর আমার আবার এই যে দেখতে পাচ্ছেন যেইগুলো হয়নি ওই বিচিগুলো রয়ে গেছে, ওইগুলো খেতে আবার আমার খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগে নাকি কমেন্টে জানিও। আর রেসিপিটা শিখতে পারলে নাকি সেটাও বলো। আর এর আগে কি জানতে এইরকম হয়?
ঠিক আছে, আমি এটা বরকে দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। আম্মু বিন্নি খাচ্ছ?
হুম হুম।
আম্মুর বয়স এখন 2 বছর 3 মাস। যেহেতু আম্মুকে আমি বেশিরভাগ খাবারটা কিন্তু নিজের হাতেই খাইয়ে দিই, ও হচ্ছে নিজে হাতে খেতে চায় না, কিন্তু এই বিরিয়ানিটা হচ্ছে ওর একটা পছন্দের খাবারের মধ্যে একটা, ওই জন্য কিন্তু নিজে হাতে খাচ্ছে। তা বলে এই নয় যে সমস্ত কিছুটা খাইয়ে দিই, ও হচ্ছে অনেক খাবারগুলোই হচ্ছে নিজে হাতে খায়, যেগুলো ওর খুব ভালো পছন্দ লাগে। তার মধ্যে বিরিয়ানিটা কিন্তু অন্যতম। না খাও, বিসমিল্লা করো, বিসমিল্লা করো।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
তো কেটা?
ওটা চিকেন। আমি হচ্ছে ওর আব্বাজিকে বলেছি যে ও নিজে হাতে খাওয়া শিখছে এখন, ওর জন্য একটা হাই চেয়ার নিয়ে আসতে। যেহেতু আমাদের এখানে ভালো চেয়ার দোকান নেই, কিনতে হলে মেছেদা যেতে হবে, ওই জন্য কিন্তু ওর আব্বাজি ফাঁক পাচ্ছে না বলে যায় না। ফাঁক পেলে নিয়ে আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আম্মু এখন খেতে থাকুক। অ্যাকচুয়ালি আম্মু ওর আব্বাজি হঠাৎ করে মনে হয়েছে যে আজকে বিরিয়ানি খাবে, ওই জন্যই আজকে রাত্রে আমাদের হচ্ছে ডিনারটা বিরিয়ানি হবে। আম্মুকে আমি এখন খাইয়ে দিচ্ছি, তারপর ওর আব্বাজি আসলে আমরা খাওয়া দাওয়া করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটু পর বিরিয়ানি খাওয়ার পর।
ও দেখো।